ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ ও ঘোষণার দাবিতে ঝিনাইদহে মানববন্ধন। ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ ও ঘোষণার বাস্তবায়নের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। রোববার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ কর্মসূচি আয়োজন করে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি। এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির জেলা শাখার নেতৃবৃন্দ সহ বিভিন্ন উপজেলা থেকে আসা শিক্ষকরা অংশ নেয়। সে সময় সংগঠনটির জেলা শাখার আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব ফাতেমা ফারহানা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
চুরাশি সালেতে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোন মাদ্রাসার আমাদের কথা বলতে চাচ্ছি, সেটা হলো কি উনিশশো চুরাশি সালে কাছে সমস্ত দাবি আমরা তুলে ধরছি এবং আমাদের কাছে আমাদের দাবি।
অংশগ্রহণকারীরা জানান, গত আঠাশে জানুয়ারি ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকদের দ্রুত জাতীয়করণের করা হবে বলে আশ্বাস দেওয়া হলেও তা এখনও বাস্তবায়ন করা হয়নি।
নির্দেশ ক্রমে আমাদেরকে প্রাথমিক ন্যায় জাতীয়করণ সহ
সরকারের দেওয়া সেই কর্মসূচি বা প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়ায় শিক্ষকরা হতাশ ও ক্ষুব্ধ।
কত মাস্টার কত মাস্টার আজকে মারা গেছে, রিটায়ার্ড হয়ে চলে।
বক্তারা দ্রুত জাতীয়করণের ঘোষণার বাস্তবায়ন না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
উনিশশো চুরাশি সালেতে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোন মাদ্রাসার আমাদের দিকে কথা বলতে চাচ্ছি, সেটা হলো কি উনিশশো চুরাশি সালে কাছে সমস্ত দাবি আমরা তুলে ধরছি এবং আমাদের কাছে আমাদের দাবি।
নির্দেশ ক্রমে আমাদেরকে প্রাথমিক ন্যায় জাতীয়করণ সহ ছয় করতে হবে। পাঁচ নম্বরে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায়।
কত মাস্টার কত মাস্টার আজকে মারা গেছে, রিটায়ার্ড হয়ে চলে।